আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে সকাল এখন বাজে সাতটা, না সাতটা না আটটা বাজে। আজকে শুক্রবারের দিন তো, এই জন্য একটু দেরি করে আসা হয়েছে। এখন এই যে আমাদের ঘাসের ভুঁইতেই চলে এসেছি, এটি হলো মাঠ, ঠিক আছে। এই আমি এখন এই ঘাস কাটবো আমাদের গরুর জন্য। এই যে বড় বড় যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো আমাদের বাসায় গরু আছে, গরুর খাওয়াবো কেটে কেটে দিয়ে। এই ঘাস যদি গরুকে দেওয়া হয় তাহলে মনে করেন যে গরু অনেক ভালো ঘাস খায় এবং গরু খুব দ্রুত মোটা তাজা হবে। আর শুধু শুধু বিচারে দিলি গরু তো ঘাস খেতে চায় না। আর মনে করেন বাজার থেকে যদি যেসব ওই যে এই ঘাস বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারে ঘাস কিনে মনে করেন যে পড়তা হয় না, ওই অল্প অল্প একটু একটু এক এক মুঠ ঘাস বেচে দশ টাকা করে। আর আমার যদি আপনি গরু পুষতে যান তাহলে দেখা যাচ্ছে দু কাটা পাঁচ কাটা ঘাস লাগাইতে হবেন, তাহলে সেক্ষেত্রে আপনার সাশ্রয় হবে, ঠিক আছে। আর যদি আপনি বাজার থেকে ঘাস কিনে গরু পুষতে যান, গরুর মনে করেন যে ঘাস কিনে এনে চাল পানও হবে না। তো এরকম এক এক মুঠ ঘাস দেয় দশ টাকা আটি। ঘাস খাওয়ানোর সাথে টাকা চাবিয়ে খাওয়ানো অনেক ভালো, গুলিয়ে খাওয়ানোর থেকে। এই ঘাস মনে করেন যদি একবার কাটা হয় তার পুনরায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে মনে করেন যে আবার কাটা যায়। ভালো করে যত্ন করলে তিরিশ দিনও কাটতে পারবেন যদি সার সেচ ভালো করে দেন, ঠিক আছে। যে এক গোজা ঘাস কাটি, যে ঘাসটা যদি আমার বাজার থেকে কিনা লাগতো তাহলে দাম হয়তো মনে করেন যে কিছু না হলেও ষাট সত্তর টাকা। এই জন্য যারা ওই যে গরু মরু পুষতে চান তারা মনে করেন যে ঘাস লাগাবেন, তাহলে আপনার মনে করেন যে দেখেন আমাদের ঘাসের বই, এই যে সব এই যে সব আমাদের ঘাসের বই, ঠিক আছে। এই যে পাশে আমরা কেটেছি, এখন কাটার পরে পিছনে অনেক অনেকখানি বড় হয়ে গেছে। ওই সাইডটা কাটতে কাটতে আসছে, ওই সাইডে বড়, এদিকে আরেকটু বড়, ছোটো আর ছোটো, এই যে এখানে আজকে কাটেছি। আর এই পিছনে ওই যখন তো শুরু করে এখানে প্রায় পাঁচ ছয় কাটা ঘাস হবেই, পাঁচ কাটা তো হবেই। ওই দেখেন ওই ভুঁই তিলের ভুঁইর আগ পর্যন্ত।
আর যে ঘাস কাটেছি এগুলো এইগুলো, আর ওই ওখানে আর এক বোঝা আছে, ঠিক আছে। ওই ঘাসে গরুর হবে না, প্রথমে ওই কটা কাটছিলাম, তারপর দেখলাম না একটু বেশি করে কাটি, ঘাস যেহেতু অনেক আছে, এদিকের ঘাস অনেক বড় বড় হয়ে যাচ্ছে, এই জন্য মনে করেন যে আর কটা কাটলাম। এখানে অলরেডি এই যে দেখতে পাচ্ছেন অল্প করে কেটেছিলাম। এখন এই ঘাসগুলো বোঝা বানতে হবে, ঠিক আছে। বোঝা বল, অনেকে বোঝা বলে, অনেকে আটি বলে, যাই হোক আটা আটি বোঝা যাই হোক। এখন এইগুলো আমরা বাসায় নিয়ে দেওয়া যাওয়ার উদ্দেশ্যে বানবো, না বানলে মনে করেন নিয়ে যাওয়া যাচ্ছে না। আমি এখন এই দেখেন যে কলা গাছের যে ফাচ্চা বলে বা ডেগো বলে শুকনো, ওইটা খুঁজে বেড়াচ্ছি আটি বাঁধার জন্য, কিন্তু পাচ্ছি না। তখন এটা পেয়েছিলাম কাঁচাটা, মনে করেন যে বাইন্দিনে যে এক টান মারিছি আর পড়াত করে ছিঁড়ে গিয়েছে, ঠিক আছে। এখন একটু শুকনো জাতীয়তা খুঁজছি, শুকনো জাতীয় বানলে হয় কি ওইগুলো খুব মনে করেন যে হাঁড়ি হয়, সহজে ছিঁড়তে চায় না। আশপাশে অনেক আলোক ফালোক করতেছি কিন্তু চুকি বাদ দিচ্ছে না, কলা গাছ নাই, ছোটো ছোটো কয়েকটা আছে, এই যে এইগুলো সাগর কলা গাছ তো, ওই একটা মারলে পড়াত করে যাচ্ছে ছিঁড়ে। বাসার দিকে দড়ি আনবো, সে দড়ি আনতেও মনে নাই। যাই হোক, বান্দা বান্দি ও দিকে আপনাদের কোনো কাজ নাই। আর কথা হচ্ছে ঘাস ফাঁস কেমবে কাটলাম দেখলেন তো, আর যদি ঘাস কাটে আমার কোনো ভুল হয়ে থাকে, ঘাস কাটা ভাই এমবি হয়নি, ওইভাবে কাটলে ভালো হতো, তাহলে আপনারা আমার সাথে বলতে পারেন কমেন্টে, ভাই আপনার ঘাস কাটা এরকম না এরকম কি ঘাস কাটলে ভালো হয়, কি আমার যে ঘাসের যে জাত আছে এই জাত ভালো নাকি এর থেকে উন্নত জাত যদি আপনাদের জানা থাকে তাহলে আমার একটু জানাবেন অনুগ্রহ করে, ঠিক আছে। এটাই আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দ্বিতীয় কথা, আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।